মেহেন্দিগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে মহান স্বাধীনতার ঘোষক ও রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে মেহেন্দিগঞ্জ থেকে স্বপন হাওলাদারের প্রতিবেদনে। সকাল ১০টায় উপজেলা মাল্টিপারপাস অডিটোরিয়ামে শাহাদাত বার্ষিকী উপলক্ষে বক্তব্য রাখেন মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াস উদ্দিন দীপেন। বক্তব্য রাখেন বিএনপির সদস্য সচিব শিহাব আহমেদ সেলিম, পৌর বিএনপির আহ্বায়ক রিয়াজ শাহী লিটন, পৌর বিএনপির সদস্য সচিব রিয়াজ উদ্দিন দিনু চৌধুরী, বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মুক্তা, বরিশাল উত্তর জেলা যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন পিপলু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মামুন মিয়াজি, উপজেলা যুবদলের সদস্য সচিব মাজহারুল ইসলাম পারভেজ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শাহাদাত হোসেন সোহাগ। জিয়াউর রহমানের জীবন বৃত্তান্ত নিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মাঝে কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। এ সময় বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক অভিভাবক সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তারেক রহমানের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
সে উল্লাস জিয়াউর রহমান বলেছিলেন, যদি তলা না থাকে, যিনি এটাকে ভুল ব্যাখ্যা দিয়েছিলেন। উনি বলেছিলেন ধৈর্য অনেক কমে গেছে।
আমি আমরা কথা বলবো সমস্ত অঙ্গ লাল যা সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়লো।
বিশেষ করে
الرحمن الرحيم العالمين।